আসসালামু আলাইকুম। আজকে নিয়েছি সব থেকে রাজকীয় একটা গাড়ি, নোয়া স্কোয়ার গাড়ি, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন। দেখেন গাড়িটা কন্ডিশন দেখেন, একেবারে নতুন অবস্থা আছে। সামনে প্রজেক্টর লাইট, এটা কিন্তু আপনার আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল, সামনে গ্লাসের সাথে সেন্সার অ্যাক্টিভ সহকার। দেখেন চাকার কন্ডিশন অনেক ভালো। আর দেখেন গাড়ি কিন্তু দুই দরজায় কিন্তু পাওয়ার, পুশ স্টার্ট গাড়ি। এটা কিন্তু ব্রেক বুস্টার, তারপর গিয়ার বক্স। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন। অনেক ভালো একটা গাড়ি। দেখেন একেবারে ভিতরে ক্যাপ্টেন সিট, আর এটা কিন্তু জিআই ভার্সনের একটা গাড়ি, একেবারে অস্থির অবস্থায় একটা গাড়ি। আপনি এই গাড়ি কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন। কন্ডিশন কিন্তু অনেক ভালো। আর দেখেন জিআই ভার্সনে বলে আপনার পিছনে কিন্তু ডিস্ক ব্রেক থাকে। আর গাড়িটার কন্ডিশন দেখেন অনেক ভালো, নাম্বারটা কিন্তু অনেক চমৎকার একটা নাম্বার। গাড়িটার কন্ডিশন একেবারে অস্থির অবস্থায়। দেখেন সেভেন সিটারের একটা গাড়ি, অনেক রাজকীয় একটা গাড়ি। এই গাড়ি কিন্তু আপনার শীতকাল আছে, যাইতে পারবেন কক্সবাজার, যাইতে পারবেন সেন্টমার্টিন, যে কোনো জায়গায় এই গাড়ি নিয়ে যাইতে পারবেন। আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো জায়গায় যাবেন, এই গাড়ি চেক করবেন, চেক করার দরকার আপনি কথা বলবেন। ব্রেক বুস্টার আর গ্যারান্টি সহ। এটা কিন্তু একটা সিটি ব্যাংকের ম্যানেজারের গাড়ি। আপনারা জানেন ব্যাংকের যারা গাড়ি লোন করে গাড়ি কেনে তারা কিন্তু ফাইভ পয়েন্টের গাড়ি নিছে, তারা কিন্তু নেয় না। এটা কিন্তু ফাইভ পয়েন্টের গাড়ি, একটা রাজকীয় একটা গাড়ি, কন্ডিশন অনেক ভালো। এটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার বিশে। এটা দাম যেতেছি আড়াইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আরপি কার সেন্টার, সংসদ ভবন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।